Three two one start.
Three two one start. আজকেও নিয়ে চলে এসেছি আমাদের দুই বোনের মধ্যে মজাদার গেম। তোমরা তো দেখতেই পাচ্ছ এখানে ছোট ছোট বল রাখা আছে, সেই বলগুলো আমাদের স্ট্র দিয়ে প্লেটে আনতে হবে। সময় দেওয়া হবে এক মিনিট। যার বেশি বল এক মিনিটে কালেক্ট করতে পারবে সে হয়ে যাবে উইনার। আর উইনার জন্য রাখা আছে এখানে ইয়ারবাড। তো চলো আমরা গেম স্টার্ট করি। তুমি করো, আমি টাইমটা ঠিক করে আসি। স্টার্ট স্টার্ট করবো?
ওকে,
স্টার্ট।
পাচ্ছি না আমি।
হবে হবে হবে। দেখি সে বারো সেকেন্ড, তেরো সেকেন্ড, চোদ্দ, পনেরো, তেরো, বাইশ, পঁচিশ। খুব সুন্দর হচ্ছে, আমি কিছু পাবো না। পঁয়ত্রিশ, চল্লিশ, পঁয়তাল্লিশ, পঞ্চাশ। স্টপ। এক সেকেন্ড বাকি ছিল। এবার আমি তোমাকে এবার করতে হবে ঠিক। বোন কটা করেছে আমি একবার দেখি। One two three four five six seven eight nine ten.
Okay,
এবার আমি এটা কি করি।
wait, start start. Forty second, forty five, Fifty, five, four, three, two, one, stop.
দেখি আমি কটা পেরেছি। One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty twenty one.
তুমি winner. one. আজকের উইনার।